বন্ধুরা, আজ আলোচনা করব Waqf সম্পর্কে। আপনার সম্পত্তি কিভাবে ওয়াকফ করবেন, এজন্য কি করতে হবে, কিভাবে ওয়াকফ সম্পত্তি রেজিস্টার্ড করবেন, কিভাবে ওয়াকফ গঠন করবেন। ওয়াকফ সম্পর্কে আমাদের 1961 সালের ওয়াকফ আইনে যা কিছু বলা রয়েছে সেই বিষয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। ওয়াকফ হচ্ছে কোনো মুসলমান ধর্মীয় দাতব্য বা সোয়াবের কাজে কোনো সম্পত্তি স্থায়ীভাবে উৎসর্গ করাকে বোঝায়। আবার আপনি পরিবার এবং বংশধরদের কল্যাণার্থে সম্পত্তি কিন্তু ওয়াকফ করতে পারেন। বংশধরদের মৃত্যুতে সম্পত্তিটি পুরোপুরি আল্লাহর বরাবর চলে যাবে এমন করেও আপনি ওয়াকফ করতে পারেন। তবে ওয়াকফটি অবশ্যই লিখিতভাবে করা যেতে পারে, আবার মৌখিকভাবেও করা যেতে পারে। আবার ওয়াকফ যিনি করেন তিনি কিন্তু ওয়াকিফ।